সুপ্রিয় দর্শক শ্রোতা, দারুণ সুখবর পেয়ে গেলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দীর্ঘদিনের দাবি সেটা মিটে যাচ্ছে। কি সেই দাবি এবং কি সেই সুখবর আজকের ভিডিওতে থাকবে। প্রথম আলোচনা এখানে যেটা বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর দিল মন্ত্রণালয়। এটা কিন্তু 24 জুন কালবেলা পত্রিকা প্রকাশিত। এবং শিক্ষকদের দীর্ঘদিনের যে দাবি বাড়ি ভাড়া এবং মেডিকেলে উৎসব ভাতা সে সম্পর্কে কত টাকা বাড়ছে সেই সম্পর্কে আলোচনায় থাকবে। এবং সর্বশেষে এমপিভুক্ত শিক্ষকদের জুনের যে বেতন সেটা কবে নাগাদ পাচ্ছেন সেই সম্পর্কে আজকে আলোচনায় থাকবে। চলুন মূল আলোচনায়। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসে যে বেতনের প্রস্তাব বৃহস্পতিবার বা রোববার মন্ত্রণালয়ে পাঠানো হবে। কাজ প্রায় শেষের পথে। আশা করা যাচ্ছে এ মাসের মধ্যেই আইবাস ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতন বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মহিউদ্দিন আল মাহমুদ সোহেল এই কথা কিন্তু নিশ্চিত করেছেন। এবং এর আগে কিন্তু মে মাসে যে বেতন এবং বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা, পরে ঈদুল আজহার আগেই 50% হারে উৎসব ভাতা পান তারা। গত মে মাসে আরো কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপের মোট 3,78,907 জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে 2,91,518 জন এবং কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী পেয়েছেন এই টাকা। এছাড়া ডিসেম্বরের সপ্তম ধাপের যে 1,142 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 869 জন এবং কলেজের 373 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। জানুয়ারির চতুর্থ ধাপে মোট 1,556 জন শিক্ষক কর্মচারী রয়েছেন, এর মধ্যে 1,116 জন স্কুলের এবং 440 জন কলেজের পেয়েছেন। এবং ফেব্রুয়ারির যে তৃতীয় ধাপ, এখানে কিন্তু 1,573 জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের 1,127 জন এবং 446 জন কলেজে ছিলেন। মার্চের দ্বিতীয় ধাপে আংশিক 1,573 জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে স্কুলের 1,127 জন এবং কলেজের 446 জন শিক্ষক কর্মচারীরা টাকা পেয়েছেন। প্রসঙ্গত যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতি থেকে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানান রকমের ভোগান্তি পড়তে হতো। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন, তবে অনেকে ভোগান্তির মধ্যে পড়েছেন। ইএমএসএল অস্থায়ী কর্মকর্তা এবং কর্মচারীরা অবহেলা এবং উপজেলা শিক্ষা কর্মকর্তা কর্মচারী কিন্তু সেই গাফিলতি কিন্তু অনেক বেতন পেতে কিন্তু এক মাসের বেতন আর এক মাস পার হয়ে গেলেও তো পেতেন না। সেটা দেওয়ার জন্য ইএফটিতে বেতন চালু করার ঘোষণা দিয়েছিলেন সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি শিক্ষক দিবসে কিন্তু সে ঘোষণা পর ইএফটি কার্যক্রম শুরু হয়। জানুয়ারি মাস থেকে সেই ইএফটির যে বেতন সেটা পেয়ে যাচ্ছেন। তবে এটা নিয়ে কিন্তু গড়িমসি এবং বিভিন্ন ঝামেলা ছিল, সেটা মিটে গিয়েছে এবং সেটা মাসের টাকা মাসে পাওয়া যাচ্ছে। জুন মাসের টাকা জুলাই মাসের প্রথম সপ্তাহে পাবেন শিক্ষকরা এবং ইতিমধ্যে কিন্তু সেই কার্যক্রম শেষ হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। আপনারা দেখতে পাচ্ছেন সেমনটাই যে জুনের বেতন বৃহস্পতিবার প্রস্তাব কিন্তু রোববার মন্ত্রণালয়ে পাঠানো হবে, অর্থাৎ প্রস্তাব কিন্তু বৃহস্পতিবার স্পষ্ট বা রোববার মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং কাজ শেষের পথে, অর্থাৎ এই মাসের শেষে যেহেতু কাজ শেষ হয়ে যাচ্ছে, আগামী মাসে বেতন কিন্তু তারা প্রথমে পাবেন, ওটা কিন্তু বলা হয়েছে। এবং আরেকটি সংবাদ যে এমপিভুক্ত শিক্ষকদের সুখবরটা কি, আসলে এমপিভুক্ত শিক্ষকদের সুখবর হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকরা যে শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মরত শিক্ষক কর্মচারী রয়েছেন তারা আগামী জুলাই মাস থেকে মূল বেতনের 10 থেকে 15% হারে বিশেষ সুবিধা পাবেন এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে জারি করা এক আদেশে কিন্তু এই তথ্য জানানো হয়েছে। এর ফলে কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বেতন কমপক্ষে কিন্তু 1500 টাকা বৃদ্ধি পাচ্ছে। এবং উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে যে জাতীয় বেতন স্কেলের গ্রেড 9 থেকে তদূর্ধ্ব গ্রেডে যারা আছেন তারা কর্মচারীরা আছেন প্রতি বছর 1 জুলাই থেকে তারা প্রাপ্য মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড 10 বা তদনিম্ন গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী 1 জুলাই থেকে প্রতি বছর 1 জুলাই তারিখে মূল বেতনের 15% হারে 1500 টাকার কম নয় বিশেষ সুবিধায় প্রাপ্ত হবেন। অর্থাৎ আগে যেটা ছিল যে 5% ইনক্রিমেন্ট, সেটা কিন্তু বেড়ে 10 থেকে 10 এবং 15% হচ্ছে এবং প্রতি বছর কিন্তু এটা বাড়তে থাকবে যত পর্যন্ত নবম পে স্কেল ঘোষণা না করা হয়, এমনটা কিন্তু এখানে স্পষ্ট যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে কিন্তু এমনটা উল্লেখ রয়েছে। এবং এর আগে অর্থ মন্ত্রণালয় সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বৃদ্ধির যে কথা জানিয়েছিলেন, ওই আদেশ অনুযায়ী সরকারি চাকরিজীবীদের যে বিশেষ সুবিধা বৃদ্ধি করে কমপক্ষে 1500 টাকা এবং অবসরভোগী 750 টাকা করা হয়, যা পূর্বে যথাক্রমে 1000 এবং 500 টাকা ছিল। এবং তীব্র প্রতিবাদের মুখে কিন্তু শেষ পর্যায়ে এটা 1500 টাকা করা হয়েছে এবং পেনশনভোগী যারা আছেন তাদেরকে 750 টাকা করা হয়েছে, আগে যেখানে বলা হয়েছিল 1000 এবং 500 টাকা। এবং উল্লেখ্য যে এমপিভুক্ত মান্থলি পে অর্ডার হলো মাসিক বেতন আদেশ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা প্রতি মাসে বেতনের মূল অংশ কিছু ভাতা সরকার থেকে পেয়ে থাকেন। বর্তমান দেশে প্রায় 29,000 এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই সিদ্ধান্তের ফলে কিন্তু দেশের লক্ষাধিক বেসরকারি শিক্ষক কর্মচারী আর্থিকভাবে উপকৃত হবেন, এমনটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ তাদের বেতন কিন্তু বেড়ে যাচ্ছে জুলাই থেকেই। এবং দীর্ঘদিনের যে দাবি মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া বাড়ানোর উচ্চ ভাতা ইতিমধ্যে বেড়ে গেছে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপি শিক্ষক কর্মচারীদের যে বাড়ি ভাড়া এই চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছিলেন বিদায়ী উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেছিলেন যে উচ্চ ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছর ঈদুল আযহা থেকে শুরু করে আগামী বছর বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এবং এই বাজেটে 3,000 কোটি টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ বেশি দেওয়া হয়েছে। সেই বরাদ্দ টাকা বাড়ি ভাড়া বাবদ এবং মেডিকেল ভাতা বাবদ বাড়ানো হবে। এখানে বলা হয়েছে সদ্য শিক্ষা উপদেষ্টার এমন বক্তব্যের পর শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা টাকা কত টাকা বাড়ছে সেই প্রশ্ন দেখা দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বলেছে এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে শিক্ষা প্রশাসনের এক সূত্র জানিয়েছে যে নাম প্রকাশ না করার সত্ত্বেও তিনি জানিয়েছে রাতারাতি উৎসব ভাতা কিন্তু সেটা বাড়া সম্ভব যেমন হয় নাই, প্রাথমিক কিছুটা বাড়ানো হয়েছে এবং এরপর কিন্তু ধাপে ধাপে শতভাগ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বাড়ি ভাড়া 1000 টাকা মতো বাড়ানো হতে পারে এবং চিকিৎসা ভাতা 500 টাকা বাড়িয়ে 1000 টাকার পরিকল্পনা রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট ভাষা বলা হয়েছে যে বাড়ি ভাড়া 1000 টাকার মতো বাড়ানো হতে পারে এবং চিকিৎসা ভাতা 500 থেকে 1000 টাকা বাড়ানো হতে পারে। তবে বিষয়গুলো কিন্তু এখনো চূড়ান্ত হয়নি, এটা আলোচনার মধ্যে রয়েছে এমনটা কিন্তু বলানো হয়েছে। এবং শিক্ষকদের উৎসব ভাতা শতভাগ করা জানতে চাইলে বলেছিলেন যে এটা এখনই শতভাগ দেওয়া সম্ভব হয় না এবং বেসরকারি শিক্ষকদের বেতন মূল বেতনের 25% সেটা কিন্তু 50% করা হয়েছে এবং বাড়ি ভাড়া এখন কিন্তু যারা পাচ্ছেন 1000 টাকা এবং মেডিকেল 500 টাকা। বর্তমান বাজার কিন্তু খুবই অপ্রতুল বলে জানিয়েছেন তারা। এই অবস্থায় দীর্ঘদিন ধরে উৎসব ভাতা শতভাগ করার দাবি জানিয়ে আসছেন তারা। এই শতভাগ উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বাড়ানোর ব্যাপারে এটা কিন্তু সিদ্ধান্ত দ্রুতই আসবে। এটা জুলাই মাস থেকে কিন্তু বর্ধিত হারে বাড়ি ভাড়া এবং মেডিকেল এবং শ্রীনাথী বিনোদন নামে নতুন একটা ভাতা চালু হতে যাচ্ছে বলে বিশেষ সূত্র জানা গেছে। তবে পার্সেন্টেজ আকারে দেওয়ার জন্য শিক্ষকদের জোরালো দাবি রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু আন্দোলনও ঘোষণা দেওয়া হয়েছে যে যদি বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এগুলো যদি বাড়ানো না হয় পার্সেন্টেজ আকারে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু তারা রাজপথে থাকবেন, এমনটা কিন্তু ইতিমধ্যে কয়েকটি সংগঠনের নেতারা ঘোষণা দিয়েছেন। তো বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এটা পার্সেন্টেজ আকারে দিলে দেওয়া সম্ভব কিনা এবং দেওয়া সমীচীন কিনা এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং এমপিভুক্তদের শিক্ষকদের সবচেয়ে বড় সুখবর হচ্ছে 10% এবং 15% এটা বৃদ্ধির যে চিঠি সেটা কিন্তু প্রেরণ করা হয়েছে এবং 1 থেকে দশম গ্রেড পর্যন্ত তারা কিন্তু সেই নবম গ্রেড পর্যন্ত তারা 10% পাবেন এবং 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত তারা 15% পেতে যাচ্ছেন, এমনটা কিন্তু জানানো হয়েছে এবং এটা জুলাই মাস থেকে কার্যকর হবে এবং জুন মাসের যে বেতন জুলাই মাসের প্রথম দিকে পাবেন। এই তিনটি সংবাদ ছিল গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আজকের সংবাদের সর্বশেষ হাতে পাওয়া সংবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।